সেরা হাটের সেরা, একবার সেরা গরু, হাটের সেরা বাম্পার বাম্পার পানির দামে শেষ হয়ে যাবে চাচা।
এ কি সেরা চাচা, এলা কি সেরা?
গরু দেখো, গরু কাকে বলে, গরু দাম দেখেন, নাভি দেখেন, তলা দেখেন, কোনো ভোগে কথা নাই। হাটের সেরা গরু কাকে বলে দেখেন, দেখেন গরু।
হাটের সেরা গরু।
সেই চাচা, চাচা 7টা গরু আছে।
কয়টা আছে চাচা? কয়টা? 7টা গরু আছে,
এই যে এখানে দুটো আছে, সেরা সেরা সেরা, হাটের সেরা দেখেন, হাটের সেরা, হাটের সেরা, সেরা, খুব উন্নত মানে গরু, হাটের সেরা।
একেবারে সেরা,
তোমার রেজাল্ট চাচা, সেই চাচা, সেই চাচা, সব সেরা গরু, হাটের সেরা।
একবারে সেরা গরু সব। দাম কি আজকে পানির দামে থাকবে?
আর পানির দামেই থাকবে, তবে এখন বলবো না, সে বলবো।
একবারে পানির দামে। শেষে বলবেন দাম। একটু দেখান, এক নাম্বারটা দেখান তো, শুরু করেন তো।
এই যে দেখেন গরু কাকে বলে বাবা, দেখেন একটা টাকা দেখেন, গেট আপ দেখেন, গরু গেট আপ লড়লে হাসা দেখেন, গরু কাকে বলে দেখেন, দেখেন
এটা এক নাম্বার।
এক নাম্বার।
সেরা সেরা।
বয়স কেমন চাচা? এক নাম্বার বয়স কেমন?
এটা 5-6 মাস বয়স হবে বাবা।
5-6 মাস। একটু ওই পাশটা দেখান তো, ঘুরে দেখান।
দেখেন, ঘুরে দেখেন, কোনো ভোগই চলবে না, সেরা সেরা
সব সেরা কালেকশন নাকি?
সেরা কালেকশন হাটের।
কালারগুলো কিন্তু মার্শাল্লাহ ভাই।
আচ্ছা, আজকে লটের দাম না আলাদা আলাদা দাম?
দাম কি লটে থাকবে?
লটে থাকবে।
আচ্ছা লটে থাকবে।
লটে থাকবে না?
এই যে দেখো বাবা, হাটের সেরা সেরা বলছি, গরু কাকে বলে দেখো, নাভি তো থাকবে ইনশাল্লাহ।
তাহলে হাটের শেষ বেলা কালেকশন এগুলো তো থাকবে, যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে চালে দিয়ে দেবো।
আচ্ছা, এটার বয়স কেমন?
একের কালেকশন, একই বয়স 5-6 মাস
এটা
একই বয়স,
করে।
5-6 মাস।
এটা একটু বেশি হতে পারে, 6
5 থেকে 6 মাস।
এটা একটু বেশি,
থেকে 7 মাস হতে পারে বাবা।
6 থেকে 7 মাস।
দেখেন সেরা মাল কাকে বলে, হাটের সেরা মাল কাকে বলে
এটা দর্শক দেখে নিবে, আমরা বলবো না কিছু, দর্শক দেখে নিবে।
দেখেন।
এটা কত নাম্বার?
নাভি কম্বল সব দেখে নিবে দর্শক। 4 নাম্বার, 4 নাম্বার।
4 নাম্বার। মাথাটা জায়গা দেন দেখি।
কাকে বলে দেখো বাবা, বললে হাতটা কি
দর্শক এই যে বাচ্চাটা দেখেন, কোয়ালিটি ফুল নাকি?
কোয়ালিটি।
একবারে কোয়ালিটি ফুল, স্মার্ট কোয়ালিটির গরু দর্শক। আর এ পাশে দেখতেছিলাম,
তাহলে 5 নাম্বার।
5 নম্বর।
ওটাই আলাম।
এইদিকে আয় বাবা,
একজনা বলে 4000 কইছে, তোমাকে দিয়ে দে।
হ্যাঁ দুষ্টু দেখেন গা ছাড়া দিচ্ছে কিন্তু এটা। এই যে, আর আমরা দেখাচ্ছিলাম রেজাউল চাচার কালেকশন। আর এই যে দেখতেছি এখানে একটা খামার উপযোগী ষাঁড় গরু।
দর্শক এখানে কিন্তু 5টায় দেখালাম।
এই পাঁচটা, ওই দুটো কি এই লটের মধ্যে থাকবে না আলাদা?
এদিকে দুটো দেখালাম,
কালার দেখেন
পাঁচটা সেরা, একের সেরা সেরা,
এই পাঁচটা একদম, ওই দুটো আলাদা দাম।
ওই দুটো আলাদা আলাদা
এই পাঁচটাতে কি দাম বলেন তো?
এই 5টা একই দাম। কি দামে থাকবে?
বাবা। আলোচনার মাধ্যমে দিব বাবা, আলোচনার মাধ্যমে বাবা,
আলোচনার মাধ্যমে।
দাম চাইবেন না?
দাম চাবো না বাবা।
আলোচনা না, দর্শক আমাদের অপেক্ষা করতেছে। এখনই খালার উপর দাম বলতে হবে।
এখনই খানের উপর নিলে বাবা 65 নয় বাবা, একদম একদম পানির দাম, একবারে 56, একবারে 56, 56,
খালার উপর 65 নয়, একদম কত বলেন? 56। দর্শক এই যে 56-র 5 পিসের লট, একদম হাট সেরা কালারগুলো দেখেন,
একবারে বাবা পানির দাম বাবা, পানির দাম। 500 করে যাই নেবে এই মুহূর্তে, তার বিকাশে টাকা থাকতে হবে।
সেরা মানে বিকাশে এই মুহূর্তে কন্ট্যাক্ট করলে দিতে দিতে পারবেন তো?
এই মুহূর্তে কন্ট্রাক্ট করলে দিয়ে দিব, এই মুহূর্তে কোনো টাইম থাকবে না বাবা।
আচ্ছা, কোনো 19-20 কথা হবে না,
যে ভাগ্যবান ব্যক্তি চাবে সঙ্গে সঙ্গে পাবে।
যে কোনো একজনই পাবে পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা একসাথে দিতে হবে পাঁচটা।
আর নিতে হলে একসাথে পাঁচটা নিতে হবে, একসাথে।
আবার একদম বলে দেন তো দাম কত?
56, একদম একদম 56, একদম 56, একদম 56, একদম 56। এগুলো 65-র গরু,
65 গরু 56, দর্শক
65 গরু 56।
56।
65 গরু 56
আমার নম্বরটা দিয়ে দিচ্ছি 01928329036।
তাহলে এই পাঁচটা একসঙ্গে নিতে হবে,
এই নম্বর যে এই মুহূর্তে কথা বলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন?
দিয়ে দিবেন।
এখন নেন, খুলে নেন, দেখছি আপনি নিলে দেবো।
আরো দুইটা গরু আছে নাকি?
আমরা নিলেও দিয়ে দিবেন?
আরো দুইটা গরু একবার পানির দাম।
আরো দুইটা আছে।
হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন একটু।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো একটু।
দেখেন এই দুটো দেখেন,
এই যে এই দুইটা, এই যে লাল কালারটা, এটার বয়স কেমন আছে? এটার 7 থেকে 8 মাস।
এরা বয়স 7 থেকে 8 মাস,
আর ওইটা এই যে পাকড়াটার বয়স কেমন আছে? এটার একই বয়সে আসবে।
পাকড়াটা বয়স হয় তাই হবে, একই বয়সে আসবে।
এই জোড়া কত?
আচ্ছা, এটার দাম কেমন থাকবে?
এলে উনি আইডিয়ার উপর। এই দুটা যদি কেউ যদি নেয়, কোনো ভাগ্যবান ব্যক্তি, একবারে পানির দাম, একবারে একবার কোনো দর চলবে না, একবারে 15 15, 115, একবারে পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, পানির দাম একবারে চলবে না। 15 15 কত? 115 দুইটায়, দুইটায় 115। দর্শক
দুটো 1,15,000।
এটা 65-র গরম 115, 130-এর গরম 115, পানির দাম।
সিঙ্গেলে দুইটায় 115। দর্শক 130-এর গরু 115 হাজারে, জোড়া 115,
130-এর করে 1,15,000।
এই মুহূর্তে কোনটা কার সাথে দেখেন, দর্শন দেখে দেখেন, গরু দেখেন, লাইট দিয়ে দেখেন, কোনো এক দেখে নেবে।
1,15,000 টাকা। দর্শক এই জোড়াটা আমরা কিছু বলবো না, দর্শক সরাসরি দেখে নিবে, কি বলেন?
হ্যাঁ,
দর্শক দেখতে পাবে ইনশাআল্লাহ, কোয়ালিটি এবং জাতমান দর্শক দেখে শুনে নিতে পারবে।
দর্শক দেখতে পাবে ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো,
নাম্বারটা বলেন,
এক্ষুনি দেবো 01928329036।
নাম্বারটা বলেন।
0928329036।
এই মুহূর্তে, এই মুহূর্তে বিকাশে টাকা রাখতে হবে, কোনটা করার সাথে দিয়ে দেবো।
দর্শক এই যে এদিকে আছে পাঁচটা।
দর্শক বাইনা করলেই পাওয়া যাবে নাকি?
দর্শক আমরা অবস্থান করছিলাম উত্তরবঙ্গের
আর দেখাচ্ছিলাম আপনাদেরকে রেজাউল চাচার মোট 7টা গরু, 65 লট আর 1,15,000 জোড়া।
আর 56
সরি 65 না দর্শক, 56। 56 হাজারে খামার উপযোগী গরু, পার পিস 56। পাঁচটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে 56 হাজার আর 1,15,000 জোড়া।
জোড়া
মোটামুটি রেগুলার কালেকশন তো আসবে।
ইনশাল্লাহ।
আপনার বাসার ঠিকানাটা বলে দেন তো।
আমার বাসা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, গ্রাম মাতখুর। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, জয়পুরহাট।
পানির দামে গরু বিক্রি করি বাবা, সকলেই চিনে বাবা।
ফোন নাম্বার দেওয়া আছে, দর্শক চিনে নাকি? আচ্ছা, যোগাযোগ করলে জয়পুরহাট পর্যন্ত আসলে
এই মুহূর্তে করে বাবা আমি দিয়ে দিব, আমার জবান একটাই বাবা।
ইনশাল্লাহ বলে দিচ্ছেন তো দিয়ে দিবেন
দোয়া রাখবেন বাবা, আমি তো দিতে পারি আজ জীবন।
ইনশাল্লাহ। দর্শক আপনাদেরকে আপডেট দিলাম আজকের হাট থেকে, আর চমৎকার চমৎকার কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করলাম। দর্শক এখানে মাসুদ ভাইয়ের কাছে একটা দেখতেছি। মাসুদ ভাই, এটা নেপালি নাকি শাহীওয়াল ভাই? নেপালি গির, একেবারে এ গ্রেড ভাই, এ গ্রেড। মাসুদ ভাই একটা কমা কমতে দিয়ে দেন ভাই, একবারে শেষ বেলার অফার।
দাম চালে 85 ভাই,
85 চাওয়া দাম। এ চাওয়া চলবে না ভাই, বেচা বলেন, ডিরেক্ট মাল একবারে।
78,000।
78, 75-এ হয় না ভাই, 75-এ হয় না, 78।
না ভাই, 75 হয় না, 75 হয় না।
75 অ্যাভেলেবেল দাম করে,
হাটে অনেক ভিড় হওয়ার কারণে কিন্তু আমাদের ভিডিও করা একটু কষ্ট হয়ে যায়।
তাহলে 78 নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ ভাই,
কতটা চাপে আমরা ভিডিও করি দর্শক একটু আশপাশ নোটিশ করবেন
দর্শক আসলে বুঝতে পারবে, হাটে আসলে বুঝতে পারবে যে আসলে দেখেন
কতটা চাপ আর কতটা রোদের একটা গ্রেট। তাহলে বয়সটা একটু বলেন তো ভাই।
বাচ্চা বয়স কত হবে ভাই? 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। কোয়ালিটি তো ভালো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি খাবার দাবার ঠিক আছে সব, কোনো ভেজাল নাই।
খাওয়া দাওয়ার কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, এই পাশে চমৎকার চমৎকার গরু ছিল,
এক সিরিয়ালে এক সিরিয়াল অনেক গরু আছে আজকে।
অনেক গরু দেখালাম আপনাদেরকে। আর আমাদের অবস্থাটা যদি একটু দেখায় দর্শক, কতটা রোদে আর কি অবস্থা। আর এই পাশে কিন্তু এই সবুজ ভাই আজকে কি গরু নাই নাকি ভাই?
আছে ভাই চারটা।
কিনছেন? দেখি দেখি একটু, কোন চারটা ভাই?
কোনটা কোনটা? এই যে একটা পাকড়া, দুইটা, এই দুইটা,
পাকড়া আর এই লাস্ট দুটো নাকি
এই একটা, তিনটা, আর এই একটা চারটা।
ভাই? পাকড়াটা কত ভাই? বেচা বিক্রি কত করা যায়?
এটা 57 রাখা যাবে একদম।
কত?
একদম
57।
57,000।
57,000 একদম।
মাশাআল্লাহ। পাকড়া গরু মোটামুটি দাম কম নাকি ভাই এখন?
হ্যাঁ,
বাজার খুব কম এখন। বয়স কেমন আছে? বয়স
কত? 7-8 মাস।
7 থেকে 8 মাস।
পরেরটা ভাই
7 থেকে 8 মাস।
মাথাটা দেখাই দেয় দর্শক।
একটু ভালো করে দেখাই দেন, মাথাগুলো একটু দেখাই দেন ভালো করে।
মাশাআল্লাহ।
এই যে
সবুজ ভাই যেটা বলছেন এটা দেওয়া যাবে তো 100%, কেউ চাইলেই পাবে।
ফোন দিলে আবার বলেন না যে নাই।
কালকে হাটে 5 বিবিতে বিক্রি হবে, 5 বিবি মঙ্গলবার 5 বিবির হাটে বিক্রি হবে দর্শক, আজকেও হতে পারে। আচ্ছা, পরেরটা কত ভাইয়া? এটা একটু দেশি সামের গরু নাকি?
দেশে নাভি আছে,
নাভি আছে।
এটার বয়স কেমন আছে? এটার সেম বয়স।
সেম বয়স হবে,
এটার দাম কেমন কি যাচ্ছেন?
ফিক্সড 52 রাখা যাবে।
একদম 52,000।
52,000, কমা কমতে নাই, একবার বাটা রেট, বাটা, হ্যাঁ একবারে বাটা।
একদম 7 থেকে 8 মাস বয়স। বাটার বাটা, তার উপরে বাটা।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।